Welcome to my live. Sangeet Sathi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে জানাই অফুরন্ত ভালোবাসা। অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। চলে এসো সবাই। দেখো আজকে তোমাদের সাথে একটু আড্ডা মারতে চলে আসলাম। চলে এসো, চলে এসো সবাই, চলে এসো, একটু যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিও লাইভ, তো একটু কমেন্ট করে বলো প্লিজ। প্রেম আমার দাদা ভাই চলে এসেছে, চোখ তুলে দেখো না প্রেম এসেছে। একদম দাদা ভাই অবিরাম ভালোবাসা। এই দেখো আমি কি করছি, আমি কিন্তু ফুচকা বেলছি।
এই যে এইটা এইটা আলাদা রেখে দিয়েছে তো ঠিক না?
হ্যাঁ ওই কি জানি হ্যাঁ আলাদা আছে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। যারা যারা আমার এই ভোটা ভোট দিলাম, একদম দাদা ভাই ভোট দিয়ে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। সঙ্গীত সাথী চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্লিজ সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সেরকমভাবে আমি টাইম দিতে পারছি না, কারণ এতটাই ব্যস্ত। তো আমি এখন ফুচকা বানাচ্ছি, এই দেখো। Roman, hi Sangita, hi, hello. কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার লাইভ করার একটাই কারণ, কারণ আমার ইউটিউবে মনিটাইজ অন করতে পারছি না, ওয়াচ টাইম আমার কম। তো ওয়াচ টাইমটা প্লিজ তোমরা একটু সাপোর্ট করে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও, তাহলে অনেক অনেক তোমাদের কাছে কৃতার্থ হবো। ফুচকা বানাচ্ছি কিন্তু, চলে এসো সবাই। এই দেখো চলে এসো সবাই। কি গো এই গেলাসে ঢেললাও না বর্মা।
হ্যাঁ।
Roman, your voice very cute, thank you so much.
বন্ধ করে দিয়ে বাসতে।
ওই হ্যালো,
আমাদের এখন ছানা ছুটতে আর বাবা
welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে তো সবাইকে বলবো সবাই একটু যুক্ত হয়ে যাও আমার এই পরিবারে।
নিতে সাইড দুদিনটা বাজার দিতে
যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ जा मेरे चैनल पर जो नया है प्लीज सब्सक्राइब करके मुझे थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। रमन रमन भाई प्लीज सब्सक्राइब करके मुझे थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। मेरा यूट्यूब चैनल पर सबको स्वागतम है। और बताओ कहाँ से देख रहे हो रोमन भैया,
খেলে তো নিতে ইচ্ছে করে।
कहाँ से देख रहे हो रोमन भैया, जल्दी जल्दी कमेंट करके बताओ। ये देखो हम लोग सब बतासी बेल रहे हो। মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে। Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। কি হলো, কমেন্ট থেমে গেল কেন? এই দেখো ফুচকা বেলছি, তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো। ওয়াচিং এ রয়েছো, লাইক করো, লাইক করো। आठ मिनट। रोमन भैया कहाँ से देख रहे हो आप लोग, जल्दी जल्दी कमेंट करके बताओ। सुमन गेमिंग, हाय सुमन, বলো কেমন আছো?
নুন দিতে হবে।
हाय हेलो, कहाँ से देख रहे हो, जल्दी जल्दी कमेंट करो। सुमन गेमिंग बताओ।
আমার চ্যানেলে যারা নতুন রয়েছে সবাইকে অবিরাম ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ বলবো একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে যারা যারা নতুন রয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট না হলে আমি একদম জিরো। হ্যালো সুমন দোলই, আচ্ছা হ্যালো সুমন দোলই, সুমন গেমিং, বলো সব কেমন আছো? রোমন ভাইয়া কোথায় গেলে একটু কমেন্ট করো। দশ কেমন আছো? ভালো আছি সুমন দোলই, ভালো আছি গো ভাই, তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাধে রাধে।
তাহলে ফিরে নিলে পঁচিশ হাজার টাকা ডবল।
হ্যাঁ দিদি ভালো থেকো। অবশ্যই ভালো আছি ভাই আমার, অনেক অনেক ভালো লাগছে তোমরা আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। কি রান্না হবে আমাদের সুমন দোলই দাদা ভাই জিজ্ঞাসা করছে। ভাই আমার রান্না তো হবে, কিন্তু এখন যে আমি বানাচ্ছি ফুচকা, ফুচকা ভেজে রান্না হবে। এই দেখো ফুচকা বানাচ্ছি, ফুচকা বেলছি, তো বেলে টেলে রান্না হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সুমন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ইন্দ্রজিৎ, হর হর মহাদেব, একদম হর হর মহাদেব। বলো কেমন আছো ইন্দ্রজিৎ দাদা ভাই? আমার লাইক ডান, একদম অবিরাম ভালোবাসা। গুড মর্নিং, গুড মর্নিং। কোথা থেকে দেখছো ইন্দ্রজিৎ দাদা ভাই? অনেক অনেক ভালোবাসা রইলো। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইন্দ্রজিৎ দাদা ভাই চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা রইলো ইন্দ্রজিৎ দাদা ভাই। বলো ইন্দ্রজিৎ, লাইক ডান। আমার চ্যানেলে যারা যারা নতুন রয়েছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আসবে। শুভ সকাল, আজকে সকালবেলা চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য।
যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট করো প্লিজ। ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ দাদা ভাই চলে গেলে নাকি? সবাই একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে তো সবাইকে বলবো একটু কমেন্ট করো। আর আমার পরিবারে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ধরবে
আর একটা ছিল
সেদিকটায় আর নেই, আর একটা।
কন্যা পায়া করণ তিন পক্ষ জন্মবার জন্মস্থান জন্মের সময়। তুমি চালতা পাড়ায় হয়েছিল, চালতা পাড়া লেখা জন্ম
কি হলো, সবাই কোথায় গেলে একটু কমেন্ট করো। এখনো ফুচকা বেলছি, এখনো ভাজা হয়নি, রান্না হবে। তোমাদের কার কার এখনো রান্না হয়ে গেছে একটু কমেন্ট করো। সব কিছুটাই না বললে জানতে পারবে কি করে সেখানে।
লেখা আছে না, বলি উনি চালতা পাড়ায় হয়েছিল।
হুম, আমি
তোমার এইটা? ও সঙ্গীতাও তোমার লেখা আছে। তোমার কৃষ্ণপক্ষে জন্ম। পায়া তোমার লোহা, লোহা কেন? এখন কি মরে যাচ্ছে আবার নারকেল আবার কি একটা ইয়ং ছেলে, মানে ইয়ং বলে বহু কম বয়স মরে যাচ্ছে, কি মরে যায় সে ভালো লাগে মেয়ে।
Good morning. তো আজকে এতটাই আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।
রাখি লগ্ন থেকে।
টাটা।